প্রধানমন্ত্রী ভারত সফরে গিয়েছিলেন। এই সফরে যা যা হবার কথা ঠিক তাই তাই হয়েছে। মানে আমরা যারা বাংলাদেশকে চিনি, আমরা যারা ভারতকে চিনি, আমরা যারা ক্ষমতাসীন রেজিমকে চিনি, তারা খুব ভালোভাবে জানি ভারতের সাথে ক্ষমতাসীন রেজিমের সম্পর্কটা কেমন। যেমন খুব মানে গভীর আবেগ নিয়ে মাঝে মাঝে বলা হয় যে দুই দেশের মধ্যে বন্ধুত্ব অসাধারণ উচ্চতায় উঠে গেছে। বাংলাদেশ ভারতের সম্পর্ক নিয়ে আমি রাদার বলতে চাই, প্রভুভৃত্য বা প্রভুকৃত দাসের সম্পর্ক আবার আরও নতুন উচ্চতায় পৌঁছেছে। এই সম্পর্কটা প্রভুকৃত দাসে পরিণত হয়েছে বহুদিন হয়ে গেছে, অন্তত এক দশকের বেশি সময়। এখন সেটা ক্রমাগত প্রতিবার নতুন উচ্চতায় ওঠে। এবারও ঠিক তাই ঘটেছে, এবারও এটা বেশ খানিকটা ওপরে উঠেছে। কি কি সমঝোতা স্মারক হয়েছে, কি কি হতে পারে, বা সব কিছু সমঝোতা স্মারকে আসেনি, কি কি কথাবার্তা হয়েছে আমাদের একটু বোঝা দরকার আছে। এবং বিশেষ করে যেগুলো ফর্মালি আসেনি, রাদার কিছু না বিভিন্ন সোর্সে আমরা জানতে পেরেছি, সেগুলো নিয়ে আমাদের একটু কথা বলা দরকার আছে। কেন বলছি বাংলাদেশ এবং ভারতের, বাংলাদেশ যে এক্সিস্টিং সরকার যে ভারতের কৃতদাসে পরিণত হয়েছে, সেটা যে আরও অনেক উচ্চতায় উঠল সেটা আমরা বুঝতে পারব যদি একটু মোটা দাগে আমরা আলোচনা করি। আর একটা কথা শুরুতে একটু বলে রাখা ভালো, এই চুক্তিগুলোতে আসলে ঠিক কী কী হয়েছে আমরা খুব স্পষ্টভাবে জানি না। আমি আসবো ওই জায়গায়, খুব বেশি দীর্ঘ না হয়ে গেলে ভিডিও, যে আমাদের সংবিধানের বাধ্যবাধকতা ও বৈদেশিক চুক্তির ক্ষেত্রে মানা হয় না। ওটা হলে আমরা জানতে পারতাম এর মধ্যে আসলে কি আছে। যাই হোক, আমরা যতটুকু তথ্য পেয়েছি সেগুলোর ভিত্তিতে কিছু কথা একটু বলতে চাই। এখন পর্যন্ত আমরা জানি যে 7টা নতুন, এর মধ্যে দুটো চুক্তি, বাকি 5টা সমঝোতা স্মারক এবং পুরনো 3টা রিনিউয়াল হয়েছে, মানে এই 10টা চুক্তি, এগুলো ওপরে ওপরে দেখা যাচ্ছে। এর মধ্যে মূলত কয়েকটা খুব গুরুত্বপূর্ণ, এবং আমরা প্রায় বলি না যে দেশ বিক্রি করে দেওয়া হয়েছে, দেশ সে সার্বভৌমত্ব শেষ করা হয়েছে, দেশের স্বাধীনতা শেষ হচ্ছে। ইনফ্যাক্ট আক্ষরিক অর্থে এবার এমন কিছু ঘটনা আছে যেগুলোকে আমরা ওভাবে ইন্টারপ্রিট করতে পারি, একটু ক্লিশেই হয়ে যায়, তারপরও আর বিক্রি টিক্রিও না, আসলে দিয়ে দেওয়া হয়েছে স্রেফ কোনো রকম কোনো বিনিময় ছাড়া, রাষ্ট্রীয় কোনো বিনিময় ছাড়া, রেজিমের বিনিময় হয়েছে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকে নিশ্চিত করার জন্য এই বিনিময়গুলো করেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে ভারতের সাথে রেল সংযোগ, আমি সেটা নিয়ে কথা বলবো। কিন্তু আরও দুটো ইস্যু নিয়ে আমি একটু কথা বলতে চাই, তারপর ওটা নিয়ে কথা বলবো। এ দুটো আমার কাছে ইম্পর্ট্যান্ট মনে হয়। এর মধ্যে একটা চুক্তি আছে এরকম যে বাংলাদেশের সাথে একটা যৌথ স্যাটেলাইট ভারত লঞ্চ করবে। মানে একটা জিনিস খুব স্পষ্ট, সেটা হচ্ছে আমাদের একটা স্যাটেলাইট ভারতের সাথে যৌথভাবে কেন লঞ্চ করতে হবে? আমরা বিভিন্ন রকম স্যাটেলাইটের এক্সিস্টেন্সের কথা জানি। আমাদের একটা টেলিকমিউনিকেশন স্যাটেলাইট অলরেডি আছে কক্ষপথে, আরও নানান রকম রিমোট সেন্সিং স্যাটেলাইট আছে যেটা রীতিমতো বিভিন্ন সেন্সর দিয়ে একটা দেশের বিভিন্ন অবস্থা পরিমাপ করতে পারে, অবস্থা বুঝতে পারে। এর মানে এই না যে ভারত চাইলে বাংলাদেশের খোঁজখবর নিতে পারে না। ভারতের গোয়েন্দা স্যাটেলাইট যেগুলো রিমোট সেন্সিং আছে, ভারত না যে কোনো দেশই আরেক দেশের তথ্য পেয়ে যেতে পারে। আমরা দেখেছি রিসেন্টলি রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় ইভেন প্রাইভেট স্যাটেলাইটও ইমেজ তুলে সেটা বিক্রি করেছে বা দিয়েছে ইউক্রেনকে, এটা পাওয়া যায়। কিন্তু একটা স্যাটেলাইট একটা দেশের একটা স্ট্র্যাটেজিকলি ইম্পর্টেন্ট জিনিস, সেটাতে ভারতকে আমরা কেন ইনভলভ করছি? অবশ্য কেউ যদি এই তথ্যটা জানি তাহলে তার কাছে অবাক লাগবে না, আমরা আমাদের পারমাণবিক চুল্লির মতো অত্যন্ত স্ট্র্যাটেজিক স্থাপনায় ভারতকে ইনভলভ করেছি। তাহলে প্রত্যেকটাই রাষ্ট্রের সার্বভৌমত্বকে, আমাদের স্ট্র্যাটেজিক ইন্ডিপেন্ডেন্সকে, মানে আমরা কৌশলগতভাবে নিজেরা স্বাধীন আছে কিনা সেটাকে প্রশ্নবিদ্ধ করে, খুব স্পষ্টভাবেই করে। আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে আমি বলে মনে করি, সেটা হচ্ছে যারা মোদি মানে দুই নেতার যে বৈঠক হলো তারপর বাইরে এসে প্রধানমন্ত্রী এবং দুই প্রধানমন্ত্রী কথা বলেছেন। এর মধ্যে জনাব নরেন্দ্র মোদীর বক্তব্যে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল যেগুলো আসলে আমরা ঠিক কী নিয়ে কথা বলেছি এটা আমাদের প্রধানমন্ত্রীরও বক্তব্যের সাথে আমরা সিঙ্ক করাতে পারি। মোদী বলছেন, এখানে একটা হেডলাইন হয়েছে, Extensive discussions on boosting defence cooperation. উনি অনেকগুলো কথা বলেছেন, বাংলাদেশের সাথে কী কী ব্যাপারে কথাবার্তা হয়েছে, কী কী কথাবার্তা হচ্ছে, এর মধ্যে এনার্জি ইনফ্রাস্ট্রাকচারের কথা এসছে, এর মধ্যে মানে এখন ওই যে পাইপলাইন হয়েছে, পাইপলাইনের কথা হয়েছে, গ্রিন এনার্জির কথা হয়েছে, বাংলাদেশ ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে এসছে এবং ভারতের সাথে কাজ করবে, এগুলোকে প্রশংসা করা হয়েছে। কানেক্টিভিটির কথা সো কল্ড বলা হয়েছে, যে যারা মোদি বলছেন যে 65 সালের আগে রেল যোগাযোগ যে পর্যায়ে ছিল সেই যোগাযোগের পর্যায়ে 9 বছরে চলে গেছে, এখন তারা আরও এইসব এসব করবেন। কিন্তু ডিফেন্স কোঅপারেশনের কথা এক্সটেন্সিভলি বলা হচ্ছে। আমি এটার সাথে যোগ করতে চাই, প্রধানমন্ত্রী তার স্পিচের মধ্যেও কিন্তু বলেছেন পানি বন্টন, নিরাপত্তা ও বাণিজ্য নিয়ে উল্লেখযোগ্য আলোচনা হয়েছে। এই একটা জায়গায় আমাদের একটু কথা বলা দরকার আছে। একটা দেশ, যেই দেশটা এই দেশের জনগণের ইচ্ছার বিরুদ্ধে প্রায় শত্রুতে পরিণত হয়েছে তার কৃতকর্মের জন্য, ভারত এই দেশের জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে কবর দিয়ে একটা রেজিমকে ক্ষমতায় থাকার জন্য উপর্যুপরি সাহায্য করেছে। এমনকি ভারতের শুধু এই সরকার না, তার আগের কংগ্রেস সরকারও সেই রাষ্ট্রের সাথে ডিফেন্স কোঅপারেশনের চুক্তি আগেও হয়েছে, এটা আরও অনেক বেশি এক্সটেন্সিভলি আলোচনা হয়েছে বলে বলা হয়েছে। এটা এর মধ্যে আসলে ছিল না, মানে যে এই 7টা আর পুরনো মিলে 10টার যার কথা বলা হচ্ছে, সেখানে আসলে খুব সিরিয়াসলি ছিল না। একটা জায়গায় একটু আছে, সেটা হলো একটা এমওইউ এরকম ছিল, কৌশলগত অপারেশনাল খাতে সামরিক শিক্ষা সহযোগিতায় defence services staff college Wellington India এবং Mirpur defence services command and staff কলেজের মধ্যে সমঝোতা। এগুলো এক ধরনের প্রশিক্ষণের কথা বলা হচ্ছে, কিন্তু মোদি যে এটাকে যেভাবে বলছেন তাতে বোঝা যায়, এবং প্রধানমন্ত্রী যেহেতু সিকিউরিটির কথা বলেছেন সেটা অনেক বেশি প্রায়োরিটি পাবে। আমিও ব্যক্তিগতভাবে মনে করি আসলে এটাই এখন ভারতের জায়গা থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট ইস্যু, এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি সেটা হচ্ছে যা যা কথাবার্তা হয়েছে, দুই প্রধানমন্ত্রী যা বলেছেন এবং পরবর্তীতে আমাদের সামনে যেসব তথ্য এসেছে তার চাইতেও বেশি কথাবার্তা হয়েছে। এবং এই বৈঠকের পর ভারতের পররাষ্ট্র সচিবও কিছু কথাবার্তা বলেছেন, আমরা সেই দিকেও যাব। এবার মূল জায়গাটায় আসি। ভারতের আসলে মূল চাওয়া ছিল যে বলো সিকিউরিটি। সিকিউরিটি কীরকম? ভারতের একটা সিকিউরিটির পয়েন্ট ছিল যেটা আমি মনে করি ভারত বাংলাদেশকে স্ট্রংলি চাইতে পারে, এটা ভারতের রাইট। সে বলতে পারে যে the seven সিস্টার্সের যে ইনসার্জেন্সি সেটা যাতে কোনোভাবে বাংলাদেশের মাটিতে না হয়, এটা ভারত জোর গলায় বলতে পারে এবং বাংলাদেশকে সেটা এনশিওর করতে হবে। আমি বহুবার বলেছি বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলের একটা বটম লাইন থাকবে যে বাংলাদেশে ভারতের কোনো রকম কোনো ইনসার্জেন্সিকে পেট্রোনাইজ করা ন্যূনতমভাবে হবে না। এটা আমি সিরিয়াসলি মনে করি, আমি বহুবার আমার ভিডিওতে বলেছি, এটা চাইতে পারি। কিন্তু বাকি আর কোনো সিকিউরিটি ভারতের সমস্যা যদি থাকে সেটা দূর করার দায়িত্ব কোনোভাবেই বাংলাদেশের না। ভারতের একটা জন্মগত সিকিউরিটি থ্রেট আছে, ওর চিকেন নেক, শিলিগুড়ি করিডোর, আমাদের এই তেঁতুলিয়ার ওই মাথা থেকে নেপালের এই মাঝে 22 কিলোমিটারের মতো একটা ন্যারো স্ট্রিপ দিয়ে সেভেন সিস্টার্স ভারতের মূল ভূখণ্ডের সাথে কানেক্টেড, এবং যে কোনো সময় এখানে সমস্যা হতে পারে। সমস্যা যদি হয় তাহলে সেখানে দেখা যাবে এটা ব্লক হয়ে যাবে, সুতরাং একটা অল্টারনেটিভ পথ তাকে করতে হবে এবং সেটাই এবার মূল বিষয় হয়েছিল। এই সিকিউরিটির জায়গায় করার চেষ্টা করা হয়েছে। প্রচুর রেল সংযোগ এবং বেশ কিছু সিগনিফিক্যান্ট পরিবর্তন আছে, আমি সেই জায়গাটায় আসব। এর মধ্যে ভারতীয় পত্রপত্রিকায় রিপোর্ট এসছে যে শিলিগুড়িকে বাইপাস করার জন্যই এই রেলপথগুলো করা হচ্ছে এবং শিলিগুড়ি করিডোর দিয়ে যেহেতু ভারতের ট্রেন লাইনে মালামাল এবং সামরিক পণ্য পরিবহন হয়, সেটার অল্টারনেটিভ বাংলাদেশে দরকার। যদিও বাংলাদেশের সামরিক পরিবহন করবে তারা সরাসরি লেখেনি, কিন্তু তার যদি ডিসরাপশন হয় শিলিগুড়ি করিডোরে সাধারণ এবং সামরিক পণ্য পরিবহনে, বাংলাদেশের যে ট্রেন কানেকশন আছে, কানেক্টিভিটি আছে, এটাকে যোগাযোগের কথা বলছে, কানেক্টিভিটির কথা বলছে, কিন্তু এর মাধ্যমেও আসলে সেই পরিস্থিতি তৈরি হবে যে বাংলাদেশের ওপর দিয়েও সেটা হতে পারে। কেউ কেউ বলছিলেন যে এবার এই বাইপাস, শিলিগুড়ি বাইপাস এবং এগুলো আসলে কোনোটাই ট্রানজিট না, আমরা আগেও বলেছি এগুলো আসলে করিডোর, কারণ ভারত তার নিজের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাচ্ছে। সো এগুলো সবগুলো করিডোর, এই করিডোরগুলো দেবে বিনিময়ে তিস্তা প্রজেক্টে চায়নার সাহায্যে সেটা সরকার করতে চাইবে, সেটুকু হয়তো কনভিন্স করা যাবে, কিন্তু জবাব হচ্ছে আসলে না। আমি সেই জায়গায় আসছি, কোনো কিছুই আসলে সরকারের ইচ্ছা হয়নি, ভারত যা চেয়েছে, প্রভু যা চাইবে কৃতদাসকে তাই করতে হবে।
কি কি হচ্ছে এখানে আসলে ট্রেন দিয়ে, যেটা বৈঠক শেষে বিনয় কোয়াত্রা কথাবার্তা বলছেন, তিনি বলছেন বাংলাদেশের ভূখণ্ডকে ব্যবহার করে ভারতের একটি অংশ থেকে ভারতেরই আরেকটা অংশে রেলওয়ে সংযোগ চালু করতে দুই নেতার মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। ট্রানজিট চালুর পর ভারতের ট্রেন বাংলাদেশের দর্শনা দিয়ে প্রবেশ করে চিলাহাটি হলদিবাড়ি সীমান্ত দিয়ে ভারত প্রবেশ করবে। পরীক্ষামূলকভাবে আগামী মাসেই রেল চলবে বলে উনি জানিয়েছেন। বিবিসি সংবাদদাতা বলেছেন, দুই দেশের নেতাদের বৈঠকে রেল ট্রানজিটের বিষয়টি বেশ গুরুত্ব পায়। একটা জিনিস যেভাবে হয়েছে সেটা একটু বলা দরকার এইখানে। মানে খবরে বলা হয়েছে যে আগে কি হতো, 5টা রুটে ট্রেন চলছে। আগে যেটা হতো, ভারতের ট্রেনটা বাংলাদেশ সীমান্তে আসতো, সেখান থেকে বাংলাদেশের একজন চালক এটাকে চালিয়ে আরেকটা পয়েন্টে নিয়ে যেত, সেখান থেকে আবার ভারতের চালক সেটাকে চালিয়ে ভারতের মধ্যে নিয়ে যেতেন। এই ছিল সিস্টেমটা। বর্তমানে বলা হচ্ছে যেটা, সেটা হচ্ছে সাম্প্রতিক প্রস্তাব, তারা বাংলাদেশের উপর দিয়ে দেশটির এক এলাকা থেকে অন্য এলাকায় ট্রেন নিয়ে যেতে চায়। বাংলাদেশের গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ভারতের আগে প্রস্তাব দিয়েছিল যে যে জায়গা দিয়ে, সেটা পাল্টে এখন ভুটান পর্যন্ত চলে যাওয়া হবে। বিনয় কোয়াত্রা বৈঠক শেষে বলেছেন, রেলওয়ে ট্রানজিট ইস্যুটা দুই দেশের নেতার মধ্যে গুরুত্বপূর্ণভাবে আলোচনা হয়েছে। আসলে এটাই মূল এজেন্ডা ছিল। ভারত এবার চায় বাংলাদেশকে ভারতের মতো ভূমি হিসাবে ব্যবহার করবে এবং তার প্রতিটা অল্টারনেটিভ রুট সে এখান দিয়ে করবে এবং বাংলাদেশি চালকও চালাবে না, এবার সে নিজে চালিয়ে চলে যাবে। তার মানে এটা ভারতের ভূখণ্ড যেভাবে সে ব্যবহার করে, বাংলাদেশের ভূখণ্ড ঠিক ঠিক সেভাবে সে ব্যবহার করবে। এছাড়া কিভাবে কিভাবে হবে না হবে সেগুলো এখন আলোচনা করা হবে, এই ধরনের কথাবার্তা বলা হয়েছে। কিন্তু যে আমরা একটা কথা বললাম যে আমরা অনেকেই বলছিলাম, কেউ কেউ অনুমান করছিলেন যে এটা দেওয়ার বিনিময়ে সরকার চায়নার কাছ থেকে চায়নাকে তিস্তা প্রজেক্টটা দিতে চায়, কিন্তু এটা এই কারণে দিতে চায় যে চায়নাকে এটা দিলে চায়নার কাছ থেকে সরকার প্রচুর টাকা লাগবে, সামনে সিরিয়াস ইকোনমিক ক্রাইসিস আসছে, ধেয়ে আসছে, সেটা থেকে সরকারকে তো বাঁচতে হবে, কারণ চায়না ওইটা একটা কন্ডিশন দিয়ে থাকতে পারে। কেউ কেউ বলছিলেন যেটা বিনিময়ে এটা না, আসলে এটাও হবে না, কারণ আমরা অনেকবার এই কথা বলেছি, সেটা হচ্ছে শিলিগুড়ি করিডোর যে ভালনারেবল জায়গা, তার এত কাছে চাইনিজ একটা প্রেজেন্স ভারত আসলে মেনে নেবে না, মেনে নেয়ও নি। কারণ আমি নরেন্দ্র মোদী যেই ব্রিফিংটা করেছেন ইয়ের পর, তাদের মিটিংয়ের পর, সেখানেও খুব স্পষ্টভাবে উনি বলেছেন যে বাংলাদেশের এই তিস্তার যে রেস্টোরেশন আছে সেই দেখার জন্য তারা একটা বিশেষজ্ঞ কমিটি পাঠাবে। খুব ক্লিয়ার কাট। তার মানেটা হচ্ছে আমরা বুঝতে পারি যে চাইনিজ ফান্ডিংয়ে এই ধরনের প্রজেক্ট ভারত কোনোভাবে অ্যাকসেপ্ট করবে না। এটা ইনফ্যাক্ট এর আগেই হয়েছে, ভারতের পররাষ্ট্র সচিব রীতিমতো বাংলাদেশে এসে আলাদাভাবে সফরে এসে তিনি এই প্রস্তাব দিয়ে গিয়েছিলেন। এটা নরেন্দ্র মোদীও তার স্পিচে বলেছে, খুব ক্লিয়ার কাট কথা। আর একটা কথা একটু আমি যোগ করতে ভুলে গিয়েছিলাম, এটা একটু যোগ করে রাখি।
শুধুমাত্র ডিফেন্স ট্রেনিং কলেজগুলোর মধ্যে <clears throat> মানে চুক্তি হয়েছে তা না, মানে যারা মোদি যেটা বলেছেন ক্লিয়ারলি এরকম, মানে এটা ইংলিশ ট্রান্সলেশন, উনি হিন্দিতে কথা বলেছেন, we had detail discussions from defence production to modernisation of armed forces. মানে বাংলাদেশের আর্মড ফোর্সের মডার্নাইজেশন, আমরা এটাও খেয়াল করব যে বাংলাদেশের মিলিটারি হার্ডওয়্যার ট্রেডিশনালি এটা দীর্ঘদিন থেকে চাইনিজ হার্ডওয়্যারের উপর ডিপেন্ডেন্ট ছিল। ভারত দীর্ঘদিন থেকে এই চাপ দেওয়ার চেষ্টা করেছে যে তার উপর ডিপেন্ডেন্ট হতে হবে, এবং আমরা এবার কিছু প্রোডাকশন হোক, মডার্নাইজেশন হোক, ভারতের অনেক মানে ভারতের নিজের অস্ত্র, ভারতের নিজের বাহিনী ঠিকমতো মানে পছন্দ করে না। আমাদের মনে আছে ভারতের একটা ফাইটার তেজাসের কথা, যেটা তার এয়ারফোর্সই বহুবার রিজেক্ট করেছে, বহু সমালোচনা করেছে। এরকম বহু কিছু আমাদেরকে গুছিয়ে দেওয়ার চেষ্টা করা হবে এবং তার বাতিল জিনিসগুলো আমাদের কাছে বিক্রি করার চেষ্টা করা হবে, আমরা ধারণা করতে পারি। কিন্তু এটাও আমাদের স্ট্র্যাটেজিকলি আমাদের সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন তৈরি করে। যাই হোক, যে জায়গাটা আসছিলাম সেটা হলো তিস্তার যে প্রজেক্ট আছে সেটাও ভারত আসলে ছেড়ে দিচ্ছে না। আর পরবর্তীতে ইনফ্যাক্ট আমরা ফাইনালি আর কি কি কথাবার্তা হয়েছে, ওই যে বলেছিলাম যে সব কথা বলে ফেলা হবে না, সব কথা এমওইউতে থাকবে না, সব কথা জনাব কোয়াত্রা ব্রিফিংয়ে এক্সপ্লেইন করবেন না, এটাই খুব স্বাভাবিক। বরং যে জিনিসটা হবে যে আরও অনেকগুলো ইস্যু আসতে পারে বলে আমি মনে করি। একটা তো ট্রেনের কথা আসলো, আমরা তেঁতুলিয়া ট্রানজিটের কথা বলেছি, এবং যারা মোদি ট্রানজিট বলতে বলতে মোংলার কথা এনেছেন, মোংলা দিয়ে কিভাবে ভারতের সেভেন সিস্টার্সে যাবে টাবে এসব বলছেন, কিন্তু আমরা এটাও জানি যে মোংলা বন্দর ভারত নিজে পরিচালনা করতে চায়। তাদের একটা প্রতিনিধি দল বাংলাদেশে এসেছিল, বাংলাদেশ সেটা সম্ভাব্যতা যাচাই করবে এবং প্রফিটেবল হবে কিনা, এগুলো তো নাটক, আমরা খুব ভালো মতো বুঝি, এগুলো আসলে সব হয়ে যাবে। সো ভারত বাংলাদেশের মানে একটা পোর্টেও তার অবস্থান নিশ্চিত করবে। এর মধ্যে তারা কিন্তু আমাদের সমুদ্রের ব্যাপারেও খুবই আগ্রহ দেখিয়েছে। সমুদ্র বিষয়ক গবেষণায় দুই দেশের সমঝোতা হয়েছে, এরকম একটা সমানে এমওইউ যেগুলো হয়েছে এর মধ্যে এটা আছে। তার মানে আমাদের বে অফ বেঙ্গলে তাদের একটা প্রেজেন্স তারা চায়। একটা কথা আমাদের মনে রাখতে হবে, সেটা হলো চাইনিজ সাবমেরিন কেনার পর থেকে ভারতের মধ্যে এই ব্যাপারে টেনশন তৈরি হয়েছে। শুধুমাত্র সাবমেরিন কিনেছে তা না, চাইনিজ ফান্ডিংয়ে ঋণে এই সাবমেরিনের জন্য ডক তৈরি করা হয়েছে কক্সবাজারের পেকুয়া নামক জায়গায়। ফলে ওখানে একটা চাইনিজ প্রেজেন্স আছে বলে তারা মনে করে এবং এই বঙ্গোপসাগরে তাদের একটা বিরাট ইনফ্লুয়েন্স তৈরি বা ফুটপ্রিন্ট তৈরি হয়েছে বলে তারা মনে করে। সেই সব কারণে আমাদের বে অফ বেঙ্গলেও ভারত যথেষ্ট নানান অজুহাতে, আবারও বলছি যে এই কথাগুলো আসলে খুব স্পষ্টভাবে বলা আমাদের জন্য কঠিন, কারণ আমরা একটা দেশের নাগরিক, সরি আমরা নাগরিক না, আমরা আবার কৃতদাস, মানে সরকার যেমন ভারতের কৃতদাস, আমরা সরকারের কৃতদাস, আমরা প্রজাও নই। মানে একটা মোটা দাগের মোটামুটি ভালো রাজার প্রজারা আমাদের চেয়ে হাজার গুণ বেটার থাকে, আমরা কৃতদাসে পরিণত হয়েছি, জানানোর দরকার নেই। কিন্তু আমাদের একটা তথাকথিত সংবিধান আছে যেখানে কথাবার্তা ছিল যে এগুলো বলতে হবে। আমি ওই আর্টিকেলটা আপনাদেরকে একটু পড়ে শোনাই, দেখাতে চাই। আর্টিকেল 145 ক, বিদেশের সহিত সম্পাদিত সকল চুক্তি রাষ্ট্রপতির নিকট পেশ করা হইবে এবং রাষ্ট্রপতি তাহা সংসদে পেশ করিবার ব্যবস্থা করিবেন। তবে শর্ত থাকে যে জাতীয় নিরাপত্তার সহিত সংশ্লিষ্ট অনুরূপ কোনো চুক্তি কেবলমাত্র সংসদের গোপন বৈঠকে পেশ করা হইবে। হচ্ছে কি? কিছুই হচ্ছে না, কিছু হবার কোনো কারণ নেই, এটা খুব ক্লিয়ারলি আমরা বলতে পারি। কোনোদিন কি হয়েছে কোনো একটা চুক্তি দেওয়া হয়েছে? এই যে আমরা আজকে যে কথাবার্তাগুলো বলছি, কেউ কেউ বলতে পারেন যে না জেনে গুজব ইত্যাদি ইত্যাদি, কিন্তু আমরা তো বলি যে সংবিধান মতে আমরা নাগরিক, আমাদের জানার অধিকার আছে কি কি ইস্যুতে আসলে কথাবার্তা হয়েছে, কি কি জিনিস আসলে ওখানে হতে যাচ্ছে। এই জিনিসগুলো পাবলিক ডোমেইনে চলে আসার কথা, একদম খোলাখুলি। এর মধ্যে আমি কোনো একটা চুক্তির কথা দেখি নাই, এমওইউর কথা দেখি নাই, যেগুলো আসলে গোপন কিছু হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু না, এগুলো আমাদের সামনে আসবে না। যাই হোক, বটম লাইন কেন বলছি যে প্রভুকৃত দাসের সম্পর্ক ওই জায়গায় থেকে যাবে। ধরুন প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী সংসদে এই কয়েকদিন আগেও বলেছেন যে তিস্তা প্রকল্পের জন্য চীনের কাছ থেকে ঋণ পেয়েছেন, চেয়েছেন উনি। দেখলাম কি হলো? হলো না। ওইটুকুও মানা হয়নি, এটুকু মানা হবে না, আসলে উপায় নাই, কারণ ভারত যা চাইবে, যেহেতু এইবারও এই দফা শেষ পর্যন্ত ভারত এগিয়ে এসে আমেরিকাকে টু সাম এক্সটেন্ট নিউট্রালাইজ করে তার ক্ষমতায় থাকা নিশ্চিত করেছে আওয়ামী লীগের, সুতরাং ভারত এগুলো শুনবে না, কোনো উপায় নেই। তিস্তা প্রজেক্ট চেয়েছিল, হলো না, হয় নাই, হবে না। ভারত যেভাবে চাইবে, যা চাইবে তাই হবে। এই যে সফরটা, এই সফরটা তো ভারতে আগে না হয় আগে চায়নায় হতে পারতো, পারতো না। ভারতে যেহেতু নির্বাচন হচ্ছে সেই কারণেই এবার এটা গিয়ে জুনে গিয়ে ঠেকলো। প্রধানমন্ত্রী খুব উচ্ছ্বাসিতভাবে বললেন এক মাসের মধ্যে দুবার গেছেন, আমরা জানি তিনি একবার শপথে গেছেন, এখন আবার গেলেন। কেন হতে পারতো না আপনি চায়নায় যাবেন? ভারতের তো যেহেতু নতুন সরকার এখনও আসে নাই, ডামাডোলের মধ্যে আছে, এটা তো একটা ভ্যালিড রিজন। ঠিক আছে, তোমার ওখানে আমি প্রথম যেতাম, কিন্তু তুমি নির্বাচন নিয়ে ব্যস্ত আছো, আমি চীন ঘুরে আসি তারপর আসবো। না, হয় নাই, আগে ভারত যেতে হয়েছে। এবং আমরা ধারণা করতে পারি চীনে গিয়ে কি বলা যাবে, চীনে গিয়ে কি করা যাবে, এসবের একটা ব্রিফিং দেয়া হয়েছে, দেয়া হওয়ার কথা। আমরা মনে করি এটা না হওয়ার কোনো কারণ নেই। চুক্তির মধ্যে বা তাদের আলোচনার মধ্যে জনাব নরেন্দ্র মোদীর যে স্পিচ ছিল সেখানে টেরোরিজম এইসব টেসব ইস্যুতেও বাংলাদেশের সাথে একসাথে কাজ করবে, এগুলো কোনোটাই খুব সহজ কথা না, এগুলো খুব পোশাকি কথা শোনা যায়, কিন্তু এগুলো আসলে পোশাকি কথা না। এগুলোর যে শুধুমাত্র কিছু গোয়েন্দা তথ্য আদান প্রদান তা না, এগুলো মানে আরেকটা দেশ, একটা দেশ আরেকটা দেশের ভেতরে, ভারত বাংলাদেশের ভেতরে তার কোনো ধরনের কার্যক্রম নিয়ে আসে কিনা, চালায় কিনা, অনেক কিছু হতে পারে। আমরা অনেকেই এ ধরনের সন্দেহ দীর্ঘদিন থেকে করছি তাদের প্রেজেন্সের ব্যাপারে। এসব আলাপ আরও এই সন্দেহ আমাদের সামনে বাড়াবে যে এগুলো তারা করবে এবং এই ধরনের একটা অজুহাত তৈরি করা, তাদের ভবিষ্যৎ ইনভলভমেন্ট বাড়ানোর আরও রকম নানা রকম সম্ভাবনা তৈরি করবে। তো যে কথাটা বলছিলাম এটাই আসলে শেষ করতে চাই, সেটা হলো বাংলাদেশ তার মানে ভারতের সাথে অন্য অনেক দেশের সাথে, কিন্তু ভারতের সাথে তার ন্যূনতম কোনো স্ট্র্যাটেজিক সভারেন্টি নাই। বাংলাদেশের রেজিম কোনো একটা কথা, সীমান্ত হত্যা নিয়ে নাকি কথা হয়েছে, পররাষ্ট্রমন্ত্রী বলছেন এটা কম হয়, এটা এতটুকুও যাতে না হয় সেই চেষ্টা করছেন, কেউ এটা পছন্দ করছেন না, ইত্যাদি ইত্যাদি। 54টা নদীর কথা মোদি তার ভাষা তার স্পিচে বলছেন, কিছু কোনোদিন হবে না। তিস্তা চুক্তি নিয়ে একটা টু শব্দ নাই যে এই চুক্তি, আমি বহুবার বলেছি, এটা নিয়ে আলাদা ভিডিও করেছি, যে ফ্রেমওয়ার্কে যে স্ট্রাকচারে তিস্তা চুক্তি হতে যাচ্ছে, এই তিস্তা চুক্তি হওয়া একেবারে ক্ষতিকর হবে আমাদের জন্য। আমাদের জন্য বেসিন বেসড হওয়া ছাড়া কোনো উপায় নাই। কিন্তু যে একটা তিস্তা চুক্তি আমরা করব খুব দ্রুত, ওই কথাটুকু পর্যন্ত নাই। তিস্তার প্রজেক্টের কথা আছে, তিস্তার রেস্টোরেশনের কথা আছে, নতুন করে আপনি যা চায়না করতে চেয়েছিল এগুলো আসলে ঝুলিয়ে দেয়া, অন্য কিছু না। তো এইসব কথাবার্তা আপনি বলছেন, এইসব কথাবার্তা বলে আপনি আমাদের সামনে আনার চেষ্টা করছেন, এবং কোনো একটা জায়গায় কোনো একটা কিছু বাংলাদেশের দিক থেকে লিস্ট কোনো অর্জন কোথাও নাই, কোথাও নাই। বরং পুরো যা যা দেখলাম চুক্তি সমঝোতা স্মারক সামনে যা আসলো, রিডিং বিটুইন লাইন্স আছে, এবং দীর্ঘদিন থেকে যে আলাপ বাংলাদেশে হচ্ছে, কারণ একটার পর একটা যুক্ত হচ্ছে, মোংলা পোর্ট তাদেরকে দিয়ে দেওয়া হবে, হয়তো এটাও আলাদাভাবে চুক্তি হবে, কারণ অলরেডি প্রতিনিধি ঘুরে চলে গেছে। সুতরাং ভারত যা চাইছে এবার তার স্ট্র্যাটেজিক এবং সিকিউরিটি রিলেটেড, আবারও বলছি, এই সিকিউরিটি এনশিওর করা বাংলাদেশের দায়িত্ব না। ভারতের চিকেন নেক বাংলাদেশ তৈরি করে নাই, ওটা জন্মের সময় থেকে ছিল, জন্মের সময় তৈরি হয়েছে। কিন্তু এগুলো করতে হবে। এবং জরুরি কথাটা হচ্ছে আপনি সমস্যায় পড়তে পারেন। আমি এটুকু বলে শেষ করি, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, খুব স্ট্রাকচার্ডও হয় নাই, আমি খুব টুকে টুকে বসি না, সে কারণে যা যা মাথায় আছে সেভাবেই কথা বলছি। যাই হোক, আমরা যখন ভারতের রেল লাইন দিয়ে অলরেডি তাদের পত্রিকা বলছে যে তাদের মিলিটারি এবং আদার সাপ্লাই যদি বন্ধ হয়ে যায় শিলিগুড়ি করিডোর দিয়ে, তাহলে অল্টারনেটিভ লাগবে। যদিও এই অল্টারনেটিভ পথে সামরিক কিছু যাবে টাবে বলা হয় না, কিন্তু আমরা চোখ বন্ধ করে বলতে পারি শিলিগুড়ি করিডোরে যদি চিকেন নেকে যদি সমস্যা হয় এখান দিয়ে সেটাও যাবে। তার মানে বাংলাদেশকে আমরা একটা পোটেনশিয়াল টার্গেটে পরিণত করছি ভবিষ্যতের কোনো চায়না ইন্ডিয়া ওয়ার বা কনফ্লিক্টের মধ্যে। খুব স্বাভাবিক, চিকেন নেক বন্ধ হলো, এখান দিয়ে যদি মিলিটারি সাপ্লাই যাওয়া শুরু করে, এটা তো একটা ভ্যালিড টার্গেট হবে চায়নার জন্য। সুতরাং এই পরিস্থিতি তৈরি করা হচ্ছে, এই পরিস্থিতি বানিয়ে ফেলা হচ্ছে, ওইদিকে ওকে এটা দিচ্ছেন, তাকে এটা দিচ্ছেন, করতে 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 আপনি এই পরিস্থিতি তৈরি করছেন। সুতরাং বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের স্বাধীনতা, মানে আমার কাছে মাঝে মাঝে মনে হয় তথাকথিত স্বাধীনতা যেটা আমরা এখন আছি, অনেকেই মনে করেন আমরা আসলে আর স্বাধীন নেই, আমাদের সার্বভৌমত্ব নেই, অন্তত এই সরকার যতদিন ক্ষমতায় আছে পরিস্থিতি সেই দিকে চলে গেছে। সেটা কাগজে কলমে স্বাধীনতা আর কতদিন থাকবে, এই প্রশ্নগুলো এখন উঠবে, ওঠা শুরু করেছে, ওঠা শুরু করতে বাধ্য। এবং শুরুতে যে কথাটা বলেছিলাম, নতুন উচ্চতা খুব বলা হয়, দুটো দেশের বন্ধুত্বের সম্পর্কের নতুন উচ্চতায় পৌঁছেছে, প্রভুকৃত দাসের সম্পর্কেরও নতুন উচ্চতায় পৌঁছে গেছে এই সফরের পর, এটা আমি কনফিডেন্টলি বলতে চাই।